শুভ দুপুর, রান্নাবান্না চলছে। আমাদের আজকের দুপুরের আয়োজন চিংড়ি দিয়ে করলা ভাজি আর ডাল। যেহেতু গ্যাস নেই তাই ইন্ডাকশানেই রান্নার কাজটি চালাতে হচ্ছে। এই তো নেড়ে চেড়ে করলাগুলোকে ভাজি করা হচ্ছে। করলা ভাজিতে করলার রং সুন্দর রাখার একটা টিপস হলো, করলা কিন্তু ঢাকা যাবে না। ঢেকে দিলে কিন্তু করলার যে সুন্দর সবুজ রংটা সেটা নষ্ট হয়ে যায়। তাই একটু পর পর নেড়ে চেড়ে করলাগুলোকে ভাজি করে নিতে হয়। তো এই জিনিসটা আমি আগে জানতাম না। ঢেকে দিয়ে করলা ভাজি করতাম আর দেখতাম করলা কেমন যেন কালচে একটা কালার হয়ে যায় আর কেমন যেন একটা গন্ধ আসে। তো তাই করলা ভাজি খুব একটা খেতে পারতাম না। পরবর্তীতে এই ট্রিক্সটা জানার পর থেকে এখন করলা ভাজি আমার খুব প্রিয়। আগে থেকে কিছু চিংড়ি, হলুদ, লবণ এবং সামান্য গুঁড়ামরিচ দিয়ে ভেজে রেখেছিলাম, সেটাকে এই ভাজা করলার সাথে মিক্সড করে নিলাম। একদম শুরু থেকে যদি চিংড়ি মাছটাকে এই করলার সাথে ভাজি করেন তাহলে করলাটা বেশি সিদ্ধ হয়ে যায়, সরি চিংড়ি মাছটা বেশি সিদ্ধ হয়ে যায় এবং চিংড়ি মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। চিংড়ি মাছ খুব বেশি ভাজা যায় না। এই অবস্থায় একটু চেক করে দেখতে হবে আলু সেদ্ধ হয়েছে কিনা। যদি দেখেন যে আলু সেদ্ধ হয়ে গেছে তাহলে বুঝতে হবে করলা আর ভাজার প্রয়োজন নেই। আমার কাছে মনে হচ্ছে লবণ একটু কম, তাই আমি কিছুটা লবণ অ্যাড করে দিলাম। পুরো প্রসেসে আমি কিন্তু করলাকে একবারের জন্য ঢাকিনি, সম্পূর্ণ নেড়ে চেড়েই এটিকে ভাজি করেছি। তো আমাদের লবণ এবং আলু সেদ্ধ হয়ে গেছে, লবণও ঠিকঠাক আছে। তো এই পর্যায়ে অ্যাড করে দিলাম সামান্য জিরার গুঁড়া। চিংড়ি দিয়ে করলা ভাজিতে আমি সামান্য জিরার গুঁড়া অ্যাড করি, এতে ভাজিটার টেস্ট বেশ ভালো লাগে। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে বিষয়টা স্কিপও করতে পারেন। এই তো আমাদের করলা ভাজি কিন্তু রেডি। এখন আমরা ডালটা রান্না করব। ডালটা আমি আগে প্রেশার কুকারে সিদ্ধ করেছিলাম। এখন এটার মধ্যে অ্যাড করে দিলাম কিছুটা কাঁচামরিচ এবং ডালটাকে একটু জাল করে ফুটিয়ে নিতে হবে। এই অবস্থায় ডালটাকে একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিলাম যাতে অনেকটাই মিহি হয়ে যায়। প্রেশার কুকারে সিদ্ধ করলে সাধারণত ঘোটা লাগে না, বাট আমার সম্ভবত ডালটা একটু কম সিদ্ধ হয়েছিল। অ্যাড করে দিলাম আম। এই গরমে আম ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে। এখানে একটা টিপস হলো, আম দেওয়ার পরে কিন্তু ডাল বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যায় এবং আম বেশি গলে যায় এবং অনেক টক হয়ে যায়। এই তো বাগার দিয়ে দেওয়া হলো, আমাদের ডালও কিন্তু সম্পূর্ণ তৈরি। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।